নিজেদের চেহারা নিজেরাই দেখে যদি বুঝতে পারেন আপনারা সুস্থ আছেন কি আপনাদের শরীরে কোনো রোগ চুপি চুপি বাসা বাঁধছে, তাহলে কত ভালোই বলুন। করে বুঝবেন? খুব সহজ। এই ভিডিওটি শেষ অবধি মনোযোগ দিয়ে দেখুন। ফেস দেখবেন অনেকে সবসময় চোখে মুখে ত্রাস নিয়ে ঘুরে বেড়াচ্ছেন, যেন টেনশনের পেটেন্ট নিয়ে রেখেছেন। বিশেষ করে যারা নার্ভাস প্রকৃতির হন তাদের চেহারা এরকম হয়। হ্যাপাটিক ফেস, চোখ সংকুচিত হয়ে গেছে, মাডি কমপ্লেকশন, পিঞ্চড নোজ, শুকনো ঠোঁট, চেহারা একটা হলদেটে আভা। তাহলে মাথায় রাখতে হবে যে লিভারের কোনো সমস্যা কিছুদিনের মধ্যেই দেখা দিতে পারে। থাইরোটক্সিক ফেস, থাইরয়েডের প্রবলেম তো আজকাল ঘরে ঘরে, তা চেহারা দেখেই কি করে বুঝবেন থাইরয়েড কন্ট্রোলে আছে কি নেই? তাই হলো থাইরোটক্সিক ফেস। স্ট্যারিং লুক বা অপলক চেহারা, চোখ ঠিকরে বাইরে বেরিয়ে আসছে, এরকম লক্ষণ যদি দেখতে পান তাহলে থাইরয়েড নিয়ে সাবধান হয়ে যাবেন। মুন ফেস, চাঁদ পানা মুখ, এই শব্দটা সাহিত্যের জন্য ভালো হতে পারে, কিন্তু মেডিকেল সায়েন্সে মুন ফেস একটা খুবই খারাপ লক্ষণ। মুখ ফুলে গিয়ে চাঁদের মতো গোল হয়ে যাচ্ছে, তাহলে বুঝতে হবে আপনার কিডনিতে কোনো সমস্যা দেখা দিয়েছে, থাইরয়েডের প্রবলেমও হতে পারে, কুশিং সিনড্রোমও হতে পারে। এছাড়া আপনি অনেকদিন ধরে স্টেরয়েড থেরাপিতে আছেন, সেজন্য এরকম লক্ষণ দেখতে পাবেন। Flushed face, particularly cheek portion যদি হাই কালার্ড হয়, ধরুন কেউ মেকআপ করে হাইলাইটার লাগিয়ে রেখেছে গোলাপি বা লালচে মতো, তাহলে যেরকম দেখাবে সেরকম যদি দেখায় তাহলে কিন্তু সাবধান হয়ে যেতে হবে। হার্ট ডিজিজ, লাং ডিজিজ, রক্তের আরবিসি রিলেটেড কোনো সমস্যা শরীরে ডেভেলপ হলো কিনা সে বিষয়ে ভাবতে হবে। প্যালোর ফেস, মুখ একদম ফ্যাকাশে মতো দেখাচ্ছে, তাহলে রক্তাল্পতা বা সিভিয়ার অ্যানিমিয়া ডেভেলপ করলো কিনা আপনাদেরকে ভাবতে হবে। তার সাথে সাথে মুখ ফ্যাকাশে দেখাচ্ছে কিন্তু রক্তের রিপোর্টে হিমোগ্লোবিন এরকম কিছু আসছে না, সেটা আরো ভয়ানক লক্ষণ, কারণ অ্যাকিউট কোনো হার্ট ডিজিজ যদি ডেভেলপ করে শরীরে তাহলে এরকম চেহারা দেখা যায়। ফটোফোবিক ফেস, আলোর দিকে একদম তাকাতে পারছেন না, খুব অসহ্য লাগছে, যদি এরকম কন্ডিশন হয় ব্রেনে মেনিনজাইটিস টাইপের কোনো খারাপ রোগ হয়েছে।